আপনার নাম কি?
আমি নিশীথ বিশ্বাস।
নিশীথ বিশ্বাস। আপনার যে এই কর্মকাণ্ডটা তাও কত বছর ধরে?
এটা আমি যখন স্কুলে পড়তাম, মানে এইটা বলে নয়, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকতাম। সিনিয়র দাদারা বা স্কুলের শিক্ষকরা যখন বিভিন্ন কাজ করতেন, তখন থেকেই আমি আন্তরিকতার সাথে ভালোবেসে যে কোনো কাজে, সামাজিক কাজে হাত দিতাম। তখন থেকে আমার ছিল।
এই আপনার যে এই মায়াকল অবধি যে রুটটা বললেন, এই রুটের কর্মকাণ্ডটা কতদিন ধরে?
এ রুটের কর্মকাণ্ডটা তিন বছর।
তিন বছর, বাহ! আর আপনার থাকা হয় কোথায়?
আমি অ্যাকচুয়ালি আমার বাড়ি পলাশিপাড়া থানা সাহেবনগর,
আচ্ছা আচ্ছা। আর এখানে তো কোথাও নিশ্চয়ই থাকেন?
পুলিশের চাকরি করি, কৃষ্ণনগর পোস্টিং।
হ্যাঁ।
আমি কৃষ্ণনগরেই থাকি। কৃষ্ণনগর থেকে ডিউটির ডিউটি করি। ডিউটির ফাঁকে আর কি সুযোগ মতো সকাল বিকাল চেষ্টা করি এই কাজগুলোয় হাত দেওয়ার।
তো সকালে মানে কীরকম সময়ে বেরোনো হয় এই যে এত সব সেট আপ?
সকালে আমি পাঁচটা পাঁচটা দশে বেরিয়ে যাই।
তাহলে মোটামুটি চারটের থেকে তো প্রিপারেশান নিতে হয়।
হ্যাঁ, চারটে চারটে উঠে যাই। চারটে উঠে জল চা খেয়ে সব কিছু একদম রেডি হয়ে বেরিয়ে পড়ি। আবার বিকেলবেলা ডিউটি সেরে অফিস সেরে ওই সাড়ে তিনটে চারটে নাগাদ বেরোই, সন্ধ্যার আগে অবধি। মানে প্রতিদিন কিছু না কিছু কাজ আছে। গরু ছাগলের অত্যাচার আছে, মানুষেরও অত্যাচার আছে। এই নেটগুলো তুলে নিয়ে যাই, বাঁশের খুঁটি তুলে নিয়ে যাই। লড়াই চালিয়ে যেতে হচ্ছে, দেখা যাক।
এগুলো আবার ডবল প্রোটেকশন দিতে হয়?
ডবল প্রোটেকশন বলতে দিলে একটু ভালো হয় আর কি, ছোট গাছ তো,
আচ্ছা আচ্ছা,
বড় হয়ে গেলে কোনো অসুবিধা নেই। আর সমাজের মানুষ এগিয়ে আসুক, ক্ষতি না করে।
এটাই সব থেকে বড় কথা।
সহযোগিতা, আর্থিক সহযোগিতায় শুধু আর্থিক মানে সহযোগিতা হয় না, সহযোগিতা বিভিন্ন ধরনের হয়।
হ্যাঁ, শুধু আর্থিক দিক দিয়েই হয় না।
না না না, এটা মানুষের ভুল ধারণা। আপনি দাঁড়িয়ে আছেন, কথা বলছেন, এটা আমার কাছে সহযোগিতা।
হ্যাঁ
কেউ একটু হাতে হাত লাগালো, সেটাও সহযোগিতা। হয়তো গরু ছাগলে এটা খাচ্ছে, সেটাকে তাড়িয়ে দিল, সেটা একটা সহযোগিতা।
হ্যাঁ,
বিভিন্ন ধরনের সহযোগিতা, বিভিন্ন ধরনের সহযোগিতা থাকলে একটা বড় কাজ সহজে সম্পূর্ণ হয়।
অনেক রকমভাবে।
আর একার পক্ষে লড়াইটা খুব কঠিন, তবুও জারি রাখতে হবে।
সকালে মোটামুটি আপনার ওই সাতটা কুড়ি সাড়ে সাতটা অবধি, তারপরে গিয়ে স্নান করে খেয়ে দিয়ে অফিস
কটার মধ্যে যেতে হয় ডিউটিতে আপনাকে?
অফিস অফিস টাইমে ডিউটি যাই।
মোটামুটি দশটার মধ্যেই?
দশটা নয়, ওই মোটামুটি সাড়ে দশটা, ম্যাক্সিমাম সাড়ে দশটার মধ্যে চলে যাই। আবার অফিস করে আবার ফিরে আসি, এসে আবার চলে আসি। আর এর সাথে সাথে যেটা আর একটা কাজ মানে করি আর কি, আমার উদ্দেশ্য প্রকৃতি বাঁচুক, গাছ বাঁচুক। এই যে এই নিম গাছটা আপনা আপ হয়েছে,
আপ ও অটোমেটিকলি হয়েছে?
হ্যাঁ এটা হয়েছে। এইবারে এইগুলোকে কি করি, সুন্দর করে এগুলোকে ছেটে দিই, রাস্তার ধারের যে গাছগুলো আর কি।
ও
প্রকৃতির নিয়মে যে হয়েছে তারও তো বাঁচার অধিকার আছে।
অবশ্যই।
আমার কথা হচ্ছে আমি যেটা লাগালাম সেটাই হবে, যে পাশে তৈরি হয়েছে সে হবে না, এটা কি করে হয়? সবাই হোক।
ছোট একটা একটা খুঁটি দিয়ে দেবেন, তাহলে সোজা হয়ে যাবে।
হ্যাঁ দেবো দেবো ওটাই দেবো, খুঁটি একটা দেবো, ওই জন্য।
এই যে ওনার সেট আপ এটা, এই যে গাছ রাখা রয়েছে।